আমরা পাকুন্দিয়া থেকে এসেছি।
রিপেয়ারিং করার কারণ হচ্ছে পর্যটক যেহেতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি যেখানে অবস্থান করছি সেটি হচ্ছে বিশিষ্ট চলচ্চিত্রবিদ সত্যজিৎ রায়ের বাড়িতে। সত্যজিৎ রায়ের বাড়িটি জীর্ণশীর্ণ হয়ে পড়েছিল, এখন প্রত্নতত্ত্ববিদরা এটি সংস্কার করছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকুন, আমি ঘুরে ঘুরে দেখাবো পুরো বাড়িটি।
কিশোরগঞ্জ জেলার কটিয়াদী জেলার থেকে মাত্র সাত কিলোমিটার দূরে মসূয়া গ্রামে অস্কার বিজয়ী চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি। একসময় এই বাড়িটিকে পূর্ব বাংলার জোড়াসাঁকো বলে অবহিত করা হতো। এই বাড়িতেই প্রখ্যাত শিশু সাহিত্যিক সঙ্গীতজ্ঞ উপেন্দ্র কিশোর রায় চৌধুরী ও সুকুমার রায় চৌধুরী জন্মগ্রহণ করেছেন। সত্যজিৎ রায় কোনোদিন পৈতৃক বাড়িতে না আসলেও পারিবারিক ঐতিহ্য তাকে গভীরভাবে প্রভাবিত করেছে। তাই বাংলাদেশের সাথে ছিল তার হৃদয়ের টান। বাড়ির ভেতরে রয়েছে কারুকার্যময় প্রাচীন দালান, বাগানবাড়ি, হাতির পুকুর, খেলার মাঠ। বাড়ির পেছনে রয়েছে ছোট একটি পুকুর আর মূল ফটকের বাইরে রয়েছে শান বাঁধানো একটি পুকুর ঘাট। সত্যজিৎ রায়ের পিতামহের স্মৃতিমাখা এই বাড়িটি বর্তমান সরকারের রাজস্ব বিভাগের তত্ত্বাবধানে রয়েছে। এই বাড়ির চারপাশকে চিহ্নিত করা হয়েছে কাঁটাতারের বেড়া দিয়ে। জীর্ণশীর্ণ বাড়ির দরবার ঘর বর্তমানে মসূয়া ইউনিয়ন ভূমি অফিস হিসেবে ব্যবহার করা হচ্ছে। দুই হাজার বারো সালে বাংলাদেশের পর্যটন কর্পোরেশনের উদ্যোগে উনষাট লাখ টাকা ব্যয়ে একটি রেস্ট হাউস নির্মাণসহ সীমানা প্রাচীর ও রাস্তাঘাট সংস্কার করা হয়। বর্তমানে বাড়িটি সংস্কার করা হচ্ছে, তাই আমরা সংস্কার দৃশ্যটি দেখতে পাচ্ছি। কিছুদিন আগেও এখানে যারা এসেছেন বাড়িটি দেখেছেন, জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে রয়েছিল। এদিক ওদিক দিয়ে দালানগুলি ভেঙে ভেঙে পড়েছিল আর লতাপাতায় পুরো বাড়িটি ঘিরে রেখেছিল। কেউ কেউ এটিকে ভূতের বাড়ি হিসেবেও অভিহিত করত, কারণ লতাপাতার কারণে মানুষ সেখানে আসছিল না এবং দিনের বেলায় ভয় পেত।
এখন সংস্কার হচ্ছে, তাই বাড়িটি দেখতে অত্যন্ত সুন্দর লাগছে। আর কিছুদিন পর পুরোপুরি সংস্কার হলে আরও সুন্দর লাগবে। প্রিয় দর্শক, আপনারা এসে এই বাড়িটির সত্যজিৎ রায় স্যারের বাড়িটি
সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমি নিজে দেখে এসেছি এবং আপনাদের জন্য ভিডিও আকার ধারণ করে উপহারস্বরূপ ইউটিউবে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এখন আমি দেখাচ্ছি বাড়ির ভেতরের যে অবস্থা সংস্কারের পর। অনেক দর্শনার্থীরা এখানে আসছেন বাড়িটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে। আমিও গিয়েছি পাকুন্দিয়া থেকে। বাড়ির ভেতরে ছোট ছোট কামরা রয়েছে। এটা হচ্ছে বাড়ির পেছনের দিক। এটি কিছুদিন আগে ভেঙে পড়ে গিয়েছিল, সংস্কারের পর দেখতে অনেক সুন্দর লাগছে। এখন সংস্কার কাজ চলছে, কিছুদিন পর পুরোপুরি সংস্কার কাজ শেষ হয়ে যাবে, তখন আরো সুন্দর লাগবে। অনেকে এখানে এসে ছবি তুলছেন। আমরা এখন উপরের দিকে উঠছি, উপরের দৃশ্যগুলা দেখাবো। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। অনেকেই দেখছে বাড়িটি ঘুরে ঘুরে। গাড়ি বাড়িটি দোতলা বিশিষ্ট একটি বাড়ি। প্রিয় দর্শক, আপনারা এই পুরনো বাড়িটি সংস্কার কাজ দেখে একদম মুগ্ধ হয়ে যাবেন, তাই আপনারা আসতেও মিস করবেন না। এটা হচ্ছে দোতলার উপর থেকে বাহিরের দৃশ্য। আর অনেকেই দোতলার উপরে দেখছেন বাড়ির উপর থেকে নিচের দৃশ্যগুলা।
বাড়িটি সংস্কারের পূর্বে এই ছবির মধ্যে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এই অবস্থায় জীর্ণশীর্ণ অবস্থায় পড়েছিল।
এটা হচ্ছে বাড়িটির সামনের অংশ, আর সামনের দিক দিয়ে বাড়িটির নির্মাণ কাজ প্রায় শেষ হয়ে গিয়েছিল, তাই আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর কারুকার্যে সজ্জিত বাড়িটি অনেক সুন্দর লাগছে দেখতে।
বাড়িটি নির্মাণের সময় যে ভাবে কারুকার্য করেছিল সেই কারুকার্যগুলো এখন ফুটিয়ে তুলছেন। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি সত্যজিৎ রায়ের বাড়িটি, আর দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থীরা এখানে আসছেন দেখার জন্য। তো কিছু দর্শনার্থীদের সঙ্গে কথা বলে দেখবো ওরা কোত্থেকে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ রিয়াজ।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুজন মিয়া।
ও আচ্ছা ভাই, আপনারা কি সত্যজিৎ রায় স্যারের বাড়ি দেখতে আসছেন?
জি।
কেমন লাগছে দেখতে?
জি, অনেক ভালো, অনেক সুন্দর লাগছে।
ও আপনারা কোত্থেকে আসছেন ভাই?
আমরা পাকুন্দিয়া থেকে এসেছি।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনাকে আপনি যে আসলেন সত্যজিৎ রায় স্যারের বাড়ি দেখার জন্য, কেমন লাগছে আপনার?
জি, অনেক ভালো লাগছে।
আর
পুরনো বাড়ি ঐতিহ্যবাহী বাড়ি তো, তাই শখ করে আসলাম দেখার জন্য, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এই বাড়ি কি ফার্স্ট আসছেন নাকি আরো আগে আসছিলেন?
আজ আজকেই ফার্স্ট আসার পরে ভালো লাগছে।
ও
আজকে এখান থেকে গিয়ে বন্ধু বান্ধবকে উৎসাহ করব যে তোমরাও যাও, গিয়ে দেখে আসো, বাড়িটা অনেক সুন্দর, অনেক স্মৃতি জড়িয়ে আছে, ঐতিহ্যবাহী বাড়ি তো, তাই।
আর কিছুদিন আগে তো আপনার এরকম অবস্থা ছিল না, এখন তো জায়গায় সংস্কার করছে, হ্যাঁ, জীর্ণ অবস্থায় ছিল।
না, এখন এখন সংস্কার করছে, কারণ হচ্ছে অনেক বছরের পুরনো বাড়ি তো, ময়লা নোংরা ছিল, এরপরে মানে আবর্জনার কারণে অনেক কিছু প্রাণী ভয়টয় ছিল। রিপেয়ারিং করার কারণ হচ্ছে পর্যটক যেহেতু ঘন ঘন আসে, অনেক মানুষ আসে দেখার জন্য, তাই কোনো সমস্যা যাতে না হয়, মানুষের কোনো দুর্ঘটনা যাতে না হয়, এই কারণে রিপেয়ারিং করা হয়েছে আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। ভিউয়ার্স, আপনারা এখন যে খোলা জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সত্যজিৎ রায় স্যারের বাড়ির সামনের মাঠের দৃশ্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thank you very much for watching my video.